আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে মুরগির মাংস মাখিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আমি প্রথমে মাংসটা ভালো করে ধুয়ে তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, মুরগির মাংসের মশলা, পেঁয়াজ কুচি, একটু সামান্য তেল, লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আমি বিশ মিনিট আগে মাখিয়ে নিয়েছিলাম। এখন আমি রান্না করতে যাব। আমি এই যে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এলাচি, দারচিনি, তেজপাতা সব দিয়ে দিলাম। আমার পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গিয়েছে। আমি এখন মাংসটা দিয়ে দিব। বন্ধুরা, আমি একটু পানি দিয়ে দিলাম মাংসটা কষানোর জন্য। বন্ধুরা, আমি কয়েকটা টমেটো কেটে দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। বন্ধুরা, মাংসটা ভালো করে কষিয়ে নেবেন, আর একটু কষানো লাগবে। বন্ধুরা, আমার মাংস কষানো হয়ে গিয়েছে। আমি এখন একটু পানি দিয়ে দিলাম।
এই যে বন্ধুরা, আমার মুরগির মাংস পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়ে গিয়েছে। আমার কাছে ঘি নাই, আপনাদের হাতের কাছে যদি ঘি থাকে তাহলে একটু ঘি ছড়িয়ে দিবেন, ভালো হবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।